আমরা হচ্ছে গিয়ে দুধ দোয়ানোর ক্ষেত্রে প্রথমত বাছুর দিয়ে ওহর দিতে হয়। এখন ওহরটা যারা গরু লালন পালন করে তারা অনেকেই জানেন, আমাদের অঞ্চলে ওহর বলে, আবার আপনাদের অনেকের অঞ্চলে গরু পানানো বা এরকম কিছু বলে আর কি। তো যাই হোক, বাচ্চাটা যেহেতু বড় হয়ে গেছে, তো তারপরে দেখেন ও ওর মার দুধ খাওয়ানোর জন্য কেমন করতেছে। তো দুধ দোহানোর ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি, প্রথমত হচ্ছে গিয়ে বাচ্চাদের গরুকে ওহর দিই, তারপরে হচ্ছে গিয়ে হাতে সামান্য পরিমাণ সরষের তেল নিয়ে এটা ভালোভাবে আর কি বাটে ডলে দিই, যাতে দুধটা দহন করতে সহজ হয়। তো এটা আপনারা অনেকেই করে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গরু থেকে আমরা দুধ দহন করা শুরু করলাম। মাশাআল্লাহ আমাদের এই দুধের যে মান বা দুধের যে কোয়ালিটি এগুলো খুবই ভালো এবং আমরা এখানে প্রায় একশো টাকা করে রোজ দুধ বিক্রি করি। সব থেকে অবাক করার মতো বিষয় হচ্ছে গিয়ে আমরা এই দুধগুলো সাপ্লাই দিয়ে শেষ করতে পারি না। প্রতিনিয়ত যে পরিমাণ অর্ডার আমাদের থাকে বা যে পরিমাণ আমাদের দিতে হয় সেই পরিমাণ দুধ আমাদের গাভীতে কাভার করতে পারে না। এর জন্য মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এগুলো দেখতে এই খড়গুলো হচ্ছে আমাদের এই তেরো টাকা করে সরি আটি আমাদের কিনে খাওয়াইতে হয়। এখন আপনারা অনেকে বলতে মেশিন থাকা সত্ত্বেও আপনি খ্যারগুলা কেন বটিতে কাটতেছেন, আসলে এই মেশিনে বা এই খড় কাটা যায় না। হ্যাঁ, এখন এই ধরনের বক্স মেশিন বের হয়েছে যেগুলো খড় কাটা যায়। আসলে এই মেশিনটা হচ্ছে আমি খড়ের সাথে কাঁচা ঘাসটা মিশ্রিত করে দিই, যেহেতু এখন বর্ষার সিজন আর সামান্য পরিমাণ ঘাসের ক্রাইসিস আমাদের অত বেশি না, তারপরও মানে এটা হচ্ছে গিয়ে যদি এভাবে মিশ্রিত করে দেয় ওদের ডাইজেশন প্রক্রিয়াটা ক্লিয়ার থাকে আর হচ্ছে গিয়ে ওদের হজম শক্তিটা ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকাল সকাল খামারের ভিতরে এতগুলা কাজ, মানে দেখলেই মাথার ভিতরে হিমশিম খেয়ে যায়। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অনেক রহমত এবং আল্লাহ তাআলার একটা নিয়ামত, যার জন্য আমরা অনেক ধৈর্য সহকারে এবং অনেক কষ্ট করে এই কাজগুলো করতে পারি। এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো যাই হোক, আপনারা সবসময় খামারের পরিপাটি অবস্থাগুলো দেখেন। আসলে কখনো সকালবেলা যে খামারের অবস্থাটা কি হয় এটা আপনারা কখনো দেখেন না। সব থেকে শান্তির জায়গাটা হচ্ছে আমরা যা করি, যখন খামারের ভিতরে আমরা ঢুকি বা খামারের ভিতরে আমরা কাজ করি, তখন কিন্তু আমাদের আলাদা একটা প্রশান্তি লাগে। যারা বিশেষ করে গরু ছাগল লালন পালন করে বা খামার সেক্টরে আছেন তারা এই প্রশান্তিটা অন্তত বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আমাদের যে দুইটা গাভী দেখতে পাচ্ছেন, এই দুইটা গাভী, এই যে কালো যে গাভীটা, এই গাভীটা হচ্ছে গাভীন। এই গাভীটা হচ্ছে সামনের মাসে হয়তো বা বাচ্চা দেবা। সাদা যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা হচ্ছে দোয়াল। তো প্রথম প্রথম হচ্ছে কি আমি সকালবেলা ঢুকে আমাদের যে গোবরগুলো আছে এই গোবরগুলো আমাদের পরিষ্কার করতে হয়। এটা প্রতিনিয়ত কন্টিনিউ কাজ আমাদের যেটা সেটা। আর এই গোবরগুলো আমরা বাহিরে স্টক করে রাখি এবং এখান থেকে আমরা ম্যাক্সিমাম গোবরগুলো বিক্রি করে দিচ্ছি। যাই হোক, খামার থেকে গোবরগুলো অপসারণের পরে আমি চলে আসলাম আমার ছোট্ট ছাগলের সেটি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে ছাগলগুলো ঘুমাচ্ছে। তো যেহেতু ভিতরে অন্ধকার সেহেতু আমার লাইটটা জ্বালাই দিতে হইতেছে আর কি। তো যাই হোক, গোবরগুলো পরিষ্কার করার পরে আবার প্রথম কাজটা হচ্ছে গরুকে গোসল করিয়ে দেওয়া। তো গরুকে গোসল করানোর ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পানির পাইপটা ব্যবহার করে থাকি এবং এই পানির পাইপটা ডাইরেক্ট মোটরে না, তবে লাইনটা যেহেতু উপর থেকে টানা সেক্ষেত্রে পানি ভালোই বের হয় এবং এভাবে গোসল করালে হচ্ছে গিয়ে গরুর গায়ে পানিটা লাগে। তো যাই হোক, আমি আস্তে আস্তে আমাদের যে গরুগুলো আছে এই পাশে যে তিনটা গরু দেখতে পাচ্ছেন, এই তিনটা গরু হলো ষাঁড় গরু। অর্থাৎ এই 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 সাইডে যে শেডটা আছে এই শেডটা শেডটা হচ্ছে ষাঁড় গরুর জন্য এবং ওই সাইডে যে আপনার শেডটা আছে ওই শেডটা হচ্ছে গাভী গরুর জন্য। তো আলহামদুলিল্লাহ ছাগলগুলো বিক্রি করার পরে আমরা এই শেডটাকে হচ্ছে গিয়ে গা ষাঁড় গরুর উপযোগী করে তুলছি আর কি। মানে এখানে মোটামুটি তিনটা ষাঁড় অনায়াসে পালন করা যাবে এবং আমার চিন্তা ভাবনা হচ্ছে আসলে আহামরিভাবে বড় না করে মূলত এভাবে আর কি শুরু করা উচিত। আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এভাবে আমাকে অনেক বরকত দান করে এবং এই খামার থেকে আমি এখন পর্যন্ত কোনো লসের সম্মুখীন হইনি বা বড় রকমের ক্ষতির ক্ষতির সম্মুখীন হইনি, যার জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমার হচ্ছে কি এই সাইডে যে তিনটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, এই তিনটা ষাঁড় বাছুরের ভিতর দুইটা হচ্ছে আমার পালের, আর একটা হচ্ছে আমি কিনে আনছিলাম কিছুদিন আগে, সেটা আপনারা অনেকেই জানেন। এবং এই ষাঁড় বাছুরটা কী পরিবর্তন হয়েছে সেটা নিয়েও নেক্সট টাইম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গরুর গোসলের ক্ষেত্রে আপনারা সবসময় মনে রাখবেন যে এইসব বাছুরগুলা যেহেতু উন্নত জাতের বাছুর, সেই ক্ষেত্রে এইসব বাছুরগুলোর গা প্রচুর পরিমাণে গরম থাকে। গতকাল রাতে আমাদের এখানে তীব্র ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে গিয়ে ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, তারপরও আমাদের এগুলোকে প্রতিনিয়ত গোসল করিয়ে দিতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের খামারে যতগুলো পশু পাখি এবং প্রাণী আছে প্রত্যেকটা প্রাণী মহান আল্লাহ তাআলার ইচ্ছায় খুবই যত্ন সহকারে আমরা লালন পালন করে থাকি, এদেরকে কোনো দিক থেকে অবহেলা আমরা করি না। তো যাই হোক, গোসল করানোর সময় যে বিশেষ দিকগুলো আপনারা মাথায় রাখবেন সেটা হচ্ছে গিয়ে সবসময় চেষ্টা করবেন হাত দিয়ে একটু ডলে দেওয়ার জন্য, কারণ যেহেতু চারপাশে হচ্ছে লাম্পের উপদ্রব, তো আপনি এভাবে আসলে গোসল করালে বুঝতে পারবেন না। যখন হাত দিয়ে এটা নেড়ে চেড়ে বা আপনি ডলে গোসল করাবেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হলো বা এটা কিন্তু আপনার হাতে লাগবে। তো যাই হোক, আমি মূলত প্রথমে হাত দিয়ে ডলে, তারপর হচ্ছে কি যে ব্রাশটা আছে দেখতে পাচ্ছেন, এই ব্রাশটা ইউজ করি। তো ব্রাশটা ইউজ করার উদ্দেশ্য হচ্ছে কি ওদের যে গোবর আছে, গোবরগুলো যখন লেগে থাকে এই চামড়া বা স্কিনে, তখন এইটা যদি ভালোভাবে পরিষ্কার না করে স্কিনে যে উজ্জ্বলতাটা এটা কিন্তু থাকবে না, মানে আস্তে আস্তে দেখা যায় যে গোবরের একটা ধক থাকে বা একটা ইয়া থাকে, তো এটা কিন্তু আসলে ইয়াতে লেগে যায়। তো যার জন্য হচ্ছে কি আমি এখানে ডলে ডলে পরিষ্কার করার চেষ্টা করতেছি। তো যাই হোক, গরুকে গোসল করানোর পরে আমাদের যে প্রধান কাজটা থাকে সেটা হচ্ছে কি গরুকে পানি খাওয়ানো। মানে আমরা গোসল করানোর পরে গরুকে দানাদার খাবারটা আর কি দিয়ে থাকি, যেটা সরবরাহ করে থাকি আর কি। তো এরপরে হচ্ছে কি আমি আমার বড় গরুর শেডের ভিতরে ঢুকে গেলাম, মানে গাভী দুইটার ভিতরে। এখন গাভীর ভিতরে ঢোকার পর আপনার যে অবস্থাটা দেখতেছেন, এই গাভীটা একটু ব্যতিক্রম ধর্মী, অর্থাৎ এর গায়ে হচ্ছে কি আপনার মূলত ব্রাশ এবং পানি একসাথে দিয়ে ডলা যাবে না। ওনার হচ্ছে গিয়ে মানে আগে পানি দিয়ে ভিজাইয়া তারপর হচ্ছে গিয়ে ব্রাশ দিয়ে মানে ডলে দিতে হয়। আর ওর একটা জিনিস ইয়ে কি, মানে ওর শরীরে হচ্ছে গিয়ে প্রচুর সুরসুরি, আর এটা সচরাচর ওইভাবে ইয়ে করা যায় না। দুধ দহনের ক্ষেত্রে একটু ব্যতিক্রমভাবে ইয়ে করতে হয় আর কি। আর এই জাতের গাভীগুলো হচ্ছে মূলত ঠান্ডা প্রকৃতির হয়, কিন্তু এই গাভীটা মানে ওই ঠান্ডা কিন্তু ওই কোয়ালিটির ঠান্ডা না, মানে আছে না যে সবসময় গায়ে হাত দেওয়া যাবে এরকম না, মানে মূলত হচ্ছে গিয়ে ও একটু ছটফট করে আর এই এই আর কি বিষয়টা। তো যাই হোক, বিশেষ করে খুর এবং খুরের ভিতরে যে অংশটা, এই অংশটা বিশেষ করে আপনারা ভালোভাবে পরিষ্কার করবেন, কারণ এটা পরিষ্কার না করলে ওদের খুরে অনেক সময় সমস্যা হয়ে থাকে। অনেক সময় খুরের ভিতরে গোবরগুলো দীর্ঘদিন থাকার কারণে ইনফেকশন বা খুরের মানে ফুলা এরকম অনেক রকমের রোগ আর কি দেখা যায়। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। আর সবসময় একটা জিনিস চেষ্টা করুন, গরুর মাথায় পানি দেওয়ার সময় নাক কান মুখটা একটু ভালোভাবে দেখে নেবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের যে এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা অনেক লক্ষ্মী একটা গরু, মানে এর মতো কোনো লক্ষ্মী গরু হয় না। ওর শুধু অভ্যাসের ভিতরে একটা খারাপ অভ্যাস আছে, সেটা হচ্ছে গিয়ে মাথায় পানি দিতে দেয় না, এটাই হচ্ছে গিয়ে খারাপ অভ্যাসের ভিতরে খারাপ অভ্যাস। যাই হোক, আলহামদুলিল্লাহ এই গরুটার জন্য সবাই একটু দোয়া করবেন, এই গরুটা সামনে মাসে বাচ্চা দিবে।
আর এটাও আলহামদুলিল্লাহ যে পাবনা থেকে যে গরুটা আনছি এটা হচ্ছে গাভিন। তো গোসল করানোর শেষে আমরা হচ্ছে গিয়ে এই এদের যে খাবার যে ইয়েটা আছে পাত্রে আছে, এই পাত্রের ভিতরে আমরা একদম ফ্রেশ পরিষ্কার পানি দিয়ে দিই। মানে এইটার ভিতরেই আমরা হচ্ছে গিয়ে দানাদার খাবারটা দিব। অনেকে হচ্ছে গিয়ে দানাদার খাবারটা শুকনো শুকনো খাওয়ায়, অনেক রকম খাবারের সাথে ঘাসের সাথে মিক্স করে খাওয়ায়। আমরা কিন্তু ওই কাজটা করি না, আমরা হচ্ছে গিয়ে দানাদার খাবারটা এভাবে খাই। আর দানাদার খাবার হিসেবে আমরা গমের ভুসিটা ব্যবহার করি, সেটা হচ্ছে গিয়ে সেনা কোম্পানি। সেনা কোম্পানি গমের ভুসিটা মোটামুটি ভালো। আমি আসলে কোনো কোম্পানি স্পন্সর না, তারপর আমি বলে দিচ্ছি, মানে আমি ব্যবহার করি যেহেতু সেহেতু আমি জানি। হ্যাঁ, তো যাই হোক, এর সাথে আমরা যে জিনিসটা দিব সেটা হচ্ছে গিয়ে একদম সামান্য পরিমাণে ফিড। আমার গরুকে আমি সামান্য পরিমাণে ফিড খাওয়াই, সেটা হচ্ছে মিল্ক প্লাস, মানে মিল্ক প্লাস কখনো মদিনা, মানে যখন যে কোম্পানির পাই, আমার একটা বাধ্যবাধকতা নাই, যেহেতু এটা কম্পালসারি না, আমি হয়তোবা মানে খাওয়াই আর কি, মুখের রুচিটা ভালো থাকে এই কারণে হয়তোবা ফিড খাওয়াইলে একটা জিনিস ভালো হয়, সেটা হচ্ছে কি মুখের রুচিটা ভালো থাকে। অনেক ফিডে হচ্ছে চিটাগুড় বা এই টাইপের ইয়ে থাকে, যার জন্য হচ্ছে গিয়ে গরুতে বা পানিটা ভালোভাবে খায়। তো যাই হোক, এদের এই খাবারটাই মেন খাবার না, খাবারের নিয়ে আমি আরেকটা বিস্তারিত ভিডিও দেবো দুধের গরুর জন্য বা গাভীন গরু থাকলে কী ধরনের খাবারগুলো দেবেন সেটা। আমি এখন জাস্ট এদেরকে পানি খাওয়াবো, এই জন্য সামান্য পরিমাণ ভুসি আর সামান্য পরিমাণ ফিডটা দিলাম আর কি। তো সামান্য পরিমাণ ভুসি আর সামান্য পরিমাণ ফিডটা আমি নেওয়ার পরে এটা যখন বালতির ভিতরে দেই, তখন এই বালতিটাকে হচ্ছে গিয়ে মানে মূলত ওই ফিডটাকে নরম করার জন্য আগে পানি দিয়ে আমরা এটাকে ফেটে নিই। ফেটে নেওয়ার পরে যখন ফিডটা গলে যায় তখন হচ্ছে গিয়ে এই অবশিষ্ট অংশটা আমরা হচ্ছে গিয়ে ওদের যে পানির গোড়া আছে, অর্থাৎ আগে যে গোড়াতে পানি দিছিলাম, গোড়া বলতে আপনারা কী বোঝেন জানি না, গোড়া হচ্ছে গিয়ে গরুর খাবার পাত্র, ওই ওইটার ভিতরে আর কি আমরা ঢেলে দিই। তো আলহামদুলিল্লাহ যখন আমি ঢেলে দিলাম, দেখেন মাশাআল্লাহ আমার গরুগুলা খুব চমৎকার সহকারে আর কি খাচ্ছে। অর্থাৎ এই যে প্রথম প্রথমত হচ্ছে কি ওরা নিচ থেকে এরকমভাবে খাবে, তারপর হচ্ছে কি উপরে যে পানিটা থাকে ওই পানিটা আস্তে আস্তে টেনে টেনে খাবে। যাই হোক, এই বাছুরগুলো যেহেতু ছোট এবং অনেক ক্ষেত্রে আমি মূলত মানে এরা যে পরিমাণ পানি খায় ওই পরিমাণ পানি খায়, এটা বেশি আর কমের কোনো ঘটনা না, মানে ওরা যে পরিমাণ নিতে পারে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গরুগুলো খুবই সুস্থ সবল এবং খুবই সুন্দর এবং এদের খাবার রুচিগুলো খুব চমৎকার। এর জন্য মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর এটা খাচ্ছে কীরকম খাওয়া খাচ্ছে, মানে ও ও আসলে কিন্তু আমাদের পালে সব থেকে লক্ষ্মী গরু। আপনারা বললে হয়তো বা বিশ্বাস করবেন না যে ওর মতো মানে গরু মিলানো আসলে কষ্ট, মানে ও খাবারের দিক থেকে হোক, ভদ্রতার দিক থেকে হোক, আচার আচরণের দিক থেকে হোক, সব দিক থেকে হোক খুবই লক্ষ্মী গরু এবং খুবই মিশুক। তো যাই হোক, আমাদের যে ষাঁড় বাছুরগুলো, এই ষাঁড় বাছুরগুলোকে পানি খাওয়ানোর পরে আমরা যে কাজটা করবো, যে ছাগলের সেটটা আছে, এই ছাগলের সেটটা ছাগলগুলোকে খাবার দিচ্ছি। আমার এখানে মোট তিনটা ছাগলই আছে, এর ব্যতিক্রম আর কোনো ছাগল নাই। আর এই ছাগলের সেটটা খুবই স্বল্প পরিসরে এখন ছোট করেই <laughs> করা। তো যাই হোক, শখের বসে তিনটা ছাগল আমরা রেখে দিয়েছি, মানে ছাগলের চ্যাপ্টারটা ক্লোজ করার পরও আমরা এটা রেখে দিয়েছি। আলহামদুলিল্লাহ যদি এর থেকে ভবিষ্যৎ হয় তখন দেখা যাবে। তো এই যে যে আপনি খ্যারগুলো দেখতে, এই খড়গুলো হচ্ছে আমাদের এখানে ষাট টাকা করে, তেরো টাকা করে সরি আটি আমাদের কিনে খাওয়াইতে হয়। এখন আপনারা অনেকে বলতে মেশিন থাকা সত্ত্বেও আপনি খ্যারগুলো কেন বটিতে কাটতেছেন, আসলে এই মেশিনে বা এই খড় কাটা যায় না। হ্যাঁ, এখন এই ধরনের বক্স মেশিন বের হয়েছে যেগুলো খড় কাটা যায়। আসলে এই মেশিনটা হচ্ছে ওল্ড ভার্সনের, আর আমি আগে বলছি এই মেশিনটা আমার এক চাচা ছিল, তো উনি আমাকে গিফট করছে। তো যার জন্য হচ্ছে কি এটা কাটা যায় না, আর আমাকে খড়টা এইভাবেই কেটে দিতে হয়। এবং খড় কাটার উদ্দেশ্যটা কি আপনারা অনেকে জানতে চাবেন বা বলতে পারেন যে ভাই খড় কাটার উদ্দেশ্যটা কি, কেন এইভাবে কেটে দিচ্ছেন, খড় তো আস্তাও দেওয়া যায়।
তো আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে কি আমি খড়ের সাথে কাঁচা ঘাসটা মিশ্রিত করে দিই, যেহেতু এখন বর্ষার সিজন আর সামান্য পরিমাণ ঘাসের ক্রাইসিস আমাদের অত বেশি না, তারপরও মানে এটা হচ্ছে কি যদি এভাবে মিশ্রিত করে দেয় ওদের ডাইজেশন প্রক্রিয়াটা ক্লিয়ার থাকে আর হচ্ছে গিয়ে ওদের হজম শক্তিটা ভালো থাকে আর কি। যাই হোক, কী পরিমাণ ঘাস আমরা একটা গরুকে দিয়ে থাকি এটা আমরা আমরা নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমত হচ্ছে আমি এই ঘাসগুলো হচ্ছে গিয়ে প্রত্যেকটা গরুর গোড়া গোড়া দিয়ে দিব, অর্থাৎ আমাদের যে ষাঁড় বাছুরগুলো আছে এবং যে আপনার গাভী গরুগুলো আছে এই প্রত্যেকটা গরুর গোড়া গোড়া আমাদের এই ইয়েটা দিয়ে দিতে হবে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের বড় গরু। আর দিয়ে দেওয়ার পরে এরপরে প্রধান যে কাজটা সেটা হচ্ছে কি আমার দুধটা দহন করতে হবে, অর্থাৎ ঘাস দেওয়ার পরে ওই অবস্থা গরুগুলো দাঁড়িয়ে যখন ঘাস টাস খায় তখন হচ্ছে কি আমি দুধটা দহন করি। বিশেষ করে সাদা গরুটার ক্ষেত্রে আমার এই কাজটা করতেই হয়। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে কি আপনার এডিএল এর একটা বাছুর এবং হান্ড্রেড বীজের বাছুর, আর এটা হচ্ছে রানী শঙ্কর ব্রিডের গাভী। আলহামদুলিল্লাহ এই গাভীটা থেকে আমরা যে পরিমাণ দুধ পাওয়ার কথা ইনশাল্লাহ আমরা ওই পরিমাণে দুধ মানে পেয়েছি, এই জন্য মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মাশাল্লাহ আমাদের এই গরুটা এখনও দেখা যায় যে চার মাসের মতো গাভীন আছে, মানে এখন এখন ওই যে বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে সেহেতু দেখতে পাচ্ছেন যে পাটা উঠায়, এমনি নর্মালি খুব শান্ত শিষ্ট খুবই ভদ্রমানের একটা গরু এবং এই ধরনের গরুগুলো আসলে খুবই শান্তশিষ্ট, এটা আপনারা অনেকেই জানেন। তো আমরা হচ্ছে কি দুধ দোয়ানোর ক্ষেত্রে প্রথমত বাছুর দিয়ে ওহর দিতে হয়। এখন ওহরটা যারা গরু লালন পালন করে তারা অনেকেই জানেন, আমাদের অঞ্চলে ওহর বলে, আবার আপনাদের অনেকের অঞ্চলে গরু পানানো বা এরকম কিছু বলে আর কি। তো যাই হোক, বাচ্চাটা যেহেতু বড় হয়ে গেছে তো তারপরে দেখেন ও ওর মার দুধ খাওয়ানোর জন্য কেমন করতেছে। তো দুধ দোহানোর ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি প্রথমত হচ্ছে গিয়ে বাচ্চা দিয়ে গরুকে ওহর দিই, তারপরে হচ্ছে গিয়ে হাতে সামান্য পরিমাণ সরষের তেল নিয়ে এটা ভালোভাবে আর কি বাটে ডলে দিই যাতে দুধটা দহন করতে সহজ হয়। তো এটা আপনারা অনেকেই করে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গরু থেকে আমরা দুধ দহন করা শুরু করলাম। মাশাল্লাহ আমাদের এই দুধের যে মান বা দুধের যে কোয়ালিটি এগুলো খুবই ভালো এবং আমরা এখানে প্রায় একশো টাকা করে রোজ দুধ বিক্রি করি। সব থেকে অবাক করার মতো বিষয় হচ্ছে গিয়ে আমরা এই দুধগুলো সাপ্লাই দিয়ে শেষ করতে পারি না। প্রতিনিয়ত যে পরিমাণ অর্ডার আমাদের থাকে বা যে পরিমাণ আমাদের দিতে হয় সেই পরিমাণ দুধ আমাদের গাভীতে কাভার করতে পারে না। এর জন্য মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। ইনশাল্লাহ আমার এই খামারটা আমি আস্তে আস্তে বড় করবো বা এরকম স্বপ্ন আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর শান্তির জায়গায় সব কষ্টের শান্তির জায়গায় এটাই যখন দুধটা দহন করি আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, khamer bangla agro project সাথে থাকেন, প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন এই প্রত্যাশা আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।